ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় বড় সড় অগ্রগতি। এই ঘটনায় আরো তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। ধৃতদের নাম আজহারউদ্দিন মোল্লা, জাহান আলী খান ও রাজু মোল্লা। এর আগে একজনকে গ্রেফতার করা হয়েছিল, ফলে এখন মোট ধৃতের সংখ্যা দাঁড়ালো চার। আজ ধৃতদের বারুইপুর আদালতে পেশ করা হয়। পুলিশের তরফে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। জানা গেছে, অভিযুক্তদের বিরুদ্ধে একশো তেষট্টি বিএনএস ধারা এবং পঁচিশ বাই সাতাশ অস্ত্র আইনের মামলা রুজু করেছে পুলিশ। সূত্রের খবর, এই খুনের পিছনে সুপরিকল্পিত ষড়যন্ত্রের সম্ভাবনা দেখছে তদন্তকারী দল। ইতিমধ্যে অভিযুক্তদের জেরা করে উঠে এসেছে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য। লালবাজারের গোয়েন্দারা এই মামলায় নজর রাখছে বলে জানা গেছে। তদন্তে আরো চাঞ্চল্যকর তথ্য উঠে আসার আশঙ্কা। দেখুন। ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের চাঞ্চল্যকর মোড়, আরও তিনজন গ্রেফতার। তদন্তে গতি আনতে কোমর বেঁধে নামল পুলিশ। ভাঙড়ে তৃণমূল নেতা রাজ্জাক খাঁ খুনের ঘটনায় আরও তিনজনকে গ্রেফতার করল পুলিশ। ইতিমধ্যে মোট চারজনকে গ্রেফতার করা হয়েছে বলে জানিয়েছে তদন্তকারী সংস্থা। এই ঘটনায় ধৃতদের নাম আজহার উদ্দিন মোল্লা, জাহান আলী খান ও রাজু মোল্লা। আজ সোমবার ধৃত তিনজনকে বারুইপুর আদালতে তোলা হয়। পুলিশের তরফে চোদ্দ দিনের পুলিশি হেফাজতের আবেদন জানানো হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের বিরুদ্ধে ভারতীয় দণ্ডবিধির নতুন ফৌজদারি ধারা একশো তিন বিএনএস এবং পঁচিশ বাই সাতাশ অস্ত্র আইনের মামলা রুজু করা হয়েছে। তদন্তকারীদের দাবি, এই খুন পূর্ব পরিকল্পিত এবং এতে আরও অনেকে জড়িত থাকতে পারে। ইতিমধ্যেই ধৃতদের জেরা করে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে, যা তদন্তে নতুন দিক উন্মোচন করতে পারে। জানা গিয়েছে, ধৃতদের মধ্যে একজন দীর্ঘদিন ধরেই ভাঙড় এলাকায় সক্রিয় রাজনৈতিক কর্মী হিসেবে উপস্থিত ছিলেন। অন্যদের সঙ্গেও রাজনৈতিক যোগাযোগ এবং আর্থিক লেনদেনের সূত্র খুঁজছে পুলিশ। গোটা ঘটনার সঙ্গে কোনো রাজনৈতিক ষড়যন্ত্র জড়িয়ে আছে কিনা তাও খতিয়ে দেখা হচ্ছে। লালবাজারের স্পেশাল ইনভেস্টিগেশন টিম ইতিমধ্যেই এই মামলার উপর কড়া নজর রাখছে। এলাকা থেকে সংগ্রহ করা হয়েছে একাধিক C C T V footage, phone call records এবং ডিজিটাল তথ্য। সন্দেহভাজনদের মোবাইল ফোন ও ফরেন্সিক পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। তদন্তে উঠে এসেছে, খুনের আগেই একাধিকবার গোপনে বৈঠক করেছে অভিযুক্তরা। এই সব বৈঠকের সময় ও স্থানের তথ্য জানার চেষ্টা চালাচ্ছে পুলিশ। তদন্তকারীদের মতে, এই খুন শুধুমাত্র ব্যক্তিগত শত্রুতা নয়, এর পেছনে থাকতে পারে বৃহত্তর গোষ্ঠীর বিরোধ। স্থানীয় রাজনৈতিক মহলে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে এই হত্যাকাণ্ড। রাজ্জাক খাঁ দীর্ঘদিন ধরে ভাঙড় অঞ্চলে তৃণমূল কংগ্রেসের সক্রিয় নেতা হিসেবে কাজ করতেন। তার জনপ্রিয়তার প্রভাব ছিল যথেষ্ট। ফলে এই হত্যাকাণ্ডকে ঘিরে রাজনৈতিক প্রতিহিংসার সম্ভাবনাও উড়িয়ে দিচ্ছে না পুলিশ। এই মুহূর্তে গোটা ভাঙড় এলাকায় রাজনৈতিক উত্তেজনা চরমে। নিরাপত্তা বজায় রাখতে এলাকায় মোতায়েন করা হয়েছে অতিরিক্ত পুলিশ বাহিনী। পুলিশের দাবি, খুব শীঘ্রই গোটা ষড়যন্ত্রের জাল ভেঙে বেরিয়ে আসবে মূল মাথারা। তদন্তে আরও বিস্ফোরক তথ্য উঠে আসার আশঙ্কা করছে তদন্তকারীরা। ভাঙড় থেকে জে হাসানের রিপোর্ট, DN News Bangla.
মোল্লা আপনার কে হয়?
আমার ছেলে হয়।
তা পুলিশ তো গ্রেপ্তার করেছে রাজ্জাক খান খুনের ঘটনায়।
হ্যাঁ, না, আমার ছেলে সব কোনো খুনের দাবি নেই। আমার ছেলে কিছুই জানে না।
আমাদের বাড়িতে কি অসুবিধে, আমার নাতি তাই হসপিটালে ভর্তি।
আপনার ছেলে কি করতো কি?
কন্ডারি করে, কাশীপুরের গাড়ি চালাতো।
আর কোন দল করে?
আগে ছিল ভাইজান, এখন ইয়েতে গেছে টিএমসিতে।
আহ, কত কতদিন আগে হচ্ছে তৃণমূলে জয়েন করেছে?
ওই নমিনন ফাইল জমা পড়েছিল যে সময়, ওই সময় ছিল ওই ভাইজানের। আর ভাইজানের ওই নমিনন ফাইল জমা পড়লো ভাঙড়ে না, হ্যাঁ হ্যাঁ।
দু হাজার তেইশে পঞ্চায়েত ভোটে। তারপরে কি তৃণমূলে জয়েন করেছিল?
হ্যাঁ,
তারপর থেকে কি করতো?
ওই কংগ্রেসি করে।
তৃণমূল কংগ্রেস।
হ্যাঁ,
আর কার আহ, গাড়ি চালায় কার?
কাশীপুরের গাড়ি চালায়, তারপরে সল্টলেকে গাড়ি চালায়, কিওয়ান কেওয়ানে ডিউটি করে।
কাশিপুল মানে কে?
কাশীপুর কুরুপ খান।
তৃণমূল নেতা। আপনার কি মনে হয় এই ঘটনার সঙ্গে যুক্ত আপনার ছেলে?
না, আমার ছেলে যুক্ত নেই।
তা পুলিশ ধরে নিয়ে গেল কেন?
বলে সন্দেহ করে সব ধরে নিয়ে যাচ্ছে।
আপনার ছেলে এই ধরনের ঘটনা করতে পারে? আপনি
না না, আমার হাবড়া হাঁদা ছেলে।
আপনি কি চাইছেন এখন?
আমার ছেলে মেরে তো তার রাখি না, এখন তো কোর্টে নিয়ে আসবে ওকে।
আর কি চাইছেন আপনারা?
ও ফোনও ইউজ করে না আমার ছেলের কাছে, এই ফোনও নেই। আর ওরা বলছে ফোনে আমরা এ করেছি, লোকেশানে ধরেছি। তো সে প্রমাণটা দেখাক আমার ছেলে, তাহলে আমি গদ্দান কেটে দেবো। আমার ছেলের প্রমাণ দেখারই ফোনে।
আপনার নাম?
চার বছর ফোন ব্যবহার করে না আমার ছেলে।
আপনার নাম?
আমার নাম সায়রা বিবি।
আপনার অনুষ্ঠানের সেরা সাথী মা নারায়ণী ডেকোরেটার্স। আপনার জীবনের প্রতিটি স্পেশাল দিন আরও সুন্দর করে তুলতে প্রস্তুত আমরা। প্যান্ডেল, রান্নার সরঞ্জাম, ফ্লাওয়ার ডেকোরেশন সবকিছু একসাথে এক জায়গায়। আমাদের থেকে আপনি পাবেন যে কোনো অনুষ্ঠানের জন্য প্যান্ডেল, রান্নার সমস্ত সেট আপ, অর্ডার অনুযায়ী ফুলের গেট ও মণ্ডপ ডিজাইন, সময় মতো পরিষেবা যত্ন সহকারে। বিশ্বাস করে উঠেছে আমাদের নাম মা নারায়ণী ডেকোরেটার্স, প্রোপাইটার সুকেশ মণ্ডল। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক মান্নার চক, দক্ষিণ চব্বিশ পরগনা। বুকিং এর জন্য আজই যোগাযোগ করুন এই নাম্বারে nine zero six four zero seven six double zero seven অথবা nine seven three five four six seven nine four three এই নাম্বারে। বিশ্বাস, গুণমান আর শুদ্ধতার প্রতীক নিউ শ্যামা জুয়েলার্স। আমরা নিয়ে এসেছি হলমার্ক যুক্ত বাইশ ক্যারেট সোনার গহনার বিপুল সংগ্রহ। হার, বালা, নাকের নথ, কানের দুল থেকে শুরু করে বিয়ের গহনা সবকিছুই সাশ্রয়ী দামে ও আকর্ষণীয় ডিজাইনে। বিশ্বস্ত প্রতিষ্ঠান, খাঁটি সোনার গ্যারান্টি। প্রোপাইটার অমিত পুরকাইত ও দিলীপ কুমার পুরকাইত। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একদমই পাশে। যোগাযোগ করুন nine seven three three five zero one five three eight অথবা seven zero zero one one nine four nine five four. New Shyama jewellers, যেখানে গহনার সঙ্গে জড়িয়ে আছে আপনার স্বপ্ন ও বিশ্বাস। আজই আসুন, দেখে যান আমাদের কালেকশন। স্বাদ ও মানের একমাত্র ঠিকানা আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আপনার পছন্দের সব স্ট্রিট ফুড আর রেস্টুরেন্ট ডিশ এখন এক ছাদের তলায়। আমাদের এখানে পাবেন সুস্বাদু chicken roll, egg roll, veg roll, গরম গরম স্টিম ও ফ্রাই মোমো, চিকেন ও veg, chilli chicken, fried rice, veg ও চিকেন নুডলস, মন মাতানো চিকেন ও মাটন বিরিয়ানি, এগ বিরিয়ানি। পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশে, রুচিশীল পরিবেশে উপভোগ করুন প্রতিটি খাবার। পারিবারিক খাওয়া দাওয়া, বন্ধুদের সাথে আড্ডা অথবা একা একা সময় কাটানোর আদর্শ স্থান আহার কেবিন অ্যান্ড রেস্টুরেন্ট। আমাদের ঠিকানা কোম্পানির ঠিক বাজার, রায়দিঘিগামী রোড।
আমাদের ফোন নাম্বার হলো seven six zero two seven five five six two six. আহার কেবিন, প্রতিদিনই খাওয়া এক উৎসব। স্বপ্নপুরী আবাসিক হোটেল, আপনার আরামদায়ক ও নিরাপদ থাকার একমাত্র ঠিকানা স্বপ্নপুরী হোটেল। রায়দিঘি এলাকায় একমাত্র আধুনিক ও পরিচ্ছন্ন আবাসিক হোটেল, যেখানে আপনি পাবেন সাশ্রয়ী মূল্যে সকল রকম সুযোগ সুবিধা। আমাদের শীতাতপ নিয়ন্ত্রিত রুম, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ পরিষেবা, সুসজ্জিত বাথরুম এবং প্রতিটি অতিথিদের জন্য আলাদা আলাদা মনোযোগ আমাদের বিশেষত্ব। ব্যবসায়িক সফর, ছোট্ট ছুটি বা জরুরি যাত্রা, যে কোনো পরিস্থিতির জন্য উপযুক্ত এই হোটেল। রয়েছে সিকিউরিটি ব্যবস্থা, ক্যাব সার্ভিসের সুবিধা এবং হোটেলের মধ্যেই সুস্বাদু দেশি বিদেশি খাবার পরিবেশনকারী রেস্টুরেন্ট। পরিচ্ছন্নতা, নিরাপত্তা ও আরামের নির্ভরযোগ্য নাম স্বপ্নপুরী হোটেল। আমাদের ঠিকানা রায়দিঘি বাজার ব্রিজের একেবারেই পাশে। যোগাযোগ করুন আজই। আমাদের ফোন নাম্বার হলো nine six zero nine one three one six nine one এই নাম্বারে।